প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব বিশ্বের সেরা স্বামী এবং স্ত্রী যুগলবন্দি পম পম স্টারদের কথা। হ্যাঁ বন্ধুরা, এই তারকারা সেই সব ভিডিওগুলিতে অভিনয় করতে করতে দুজন দুজনকে বিয়ে করে নেয়। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। Husband Kiran Lee, wife Kristen Price. বিবাহের তারিখ দু হাজার চোদ্দ সাল। তারা প্রথমে ভিডিও শুটিং করতে করতে দুজন দুজনকে বিয়ে করে নেয়। হাজব্যান্ড মার্কোট, ওয়াইফ ফ্রান্সেসিলা। বিবাহের তারিখ দু হাজার এক সাল। Husband Marcus Leon, wife Faith Leon. বিবাহের তারিখ দু হাজার পনেরো সাল। রায়ান ডিসোস এবং ওয়াইফ কিল্লি মেডিসন। বিবাহের তারিখ দু হাজার পাঁচ সাল। টনি রেবিস এবং তার স্ত্রী আশা আকিরা। বিবাহের তারিখ দু হাজার বারো সাল। মাইক ব্লু এবং আনিক অ্যালব্রাইট। ম্যারেজ ডেট দু হাজার চোদ্দ সাল। স্মল হ্যান্ডস এবং জন অ্যাঞ্জেল। বিবাহের তারিখ দু হাজার ষোলো সাল। ভিক্টর চিপিল্লা এবং ড্যানি। বিবাহের তারিখ দু হাজার সতেরো সাল।